হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিক্স সেমিস্টারের SEC Political Science-এর অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো এফআইআর। এই বিষয়টা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে দেখা যায় এবং তোমরা কি করে লিখবে পরীক্ষায় সেটাও কিন্তু ভেবে কুল কিনারা পাও না যে এফআইআর স্যার কি করে লিখবো। তো সহজভাবে আজকে আমি এফআইআরটা তোমাদের বুঝিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই সিক্স মার্কসের জন্য তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। খুব ভালো করে পড়বে এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। তো কি বলছি দেখো, একটু ধ্যান দেবে। আধার কার্ড হারিয়ে যাওয়া নিয়ে নিকটবর্তী পুলিশ স্টেশনে একটি এফআইআর লেখো। ওকে, তাহলে এফআইআর কি করে লিখতে হয় সেটা সম্পর্কে আলোচনা করব এবং ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলবো, যারা আমাদের কাছে কোনো কোয়ারিজ বা কোনো কিছু জানতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ঠিক আছে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং এফআইআর তোমাদের কি করে লিখতে হয়, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। ওকে, যেমন সবার প্রথমে থানার নাম লিখবে, যেমন নকশালবাড়ি পুলিশ স্টেশন আমি দিয়েছি, বা নকশালবাড়ি থানাও তোমরা দিতে পারো। তারিখ দেবে, কোন তারিখে তুমি লিখছো, আর জিডি নাম্বার একটা জায়গা লিখতে হবে এবং জিডি নাম্বার এটা থানা থেকে কিন্তু দেবে, জায়গা কিন্তু রেখে দিতে হবে ডট ডট দিয়ে। হ্যাঁ, এবার মূল বিষয়বস্তুটা লেখা শুরু হবে। লিখবে সবার প্রথমে অফিসার ইনচার্জ নকশালবাড়ি থানা নকশালবাড়ি। তোমরা যেই জায়গার থানায় রিপোর্ট করতে চাও সেই জায়গার থানায় কিন্তু তোমরা অবশ্যই নামটা দেবে। বিষয় কি, আধার কার্ড হারিয়ে যাওয়ার জন্য এফআইআর। ওকে, এবার কি করে লিখবো আমি, দেখো। শ্রদ্ধেয় মহাশয়, আমি নীতিশ পাল, পিতা পরেশ পাল, বয়স তিরিশ, আমি আপনার থানার অন্তর্গত নকশালবাড়ি দয়ারাম জোতের বাসিন্দা। আমি আপনাকে জানাতে চাই যে আমার আধার কার্ড হারিয়ে গেছে। আমার আধার কার্ড নাম্বার অবশ্যই তুমি দেবে, ষোলোটা বারোটা নাম্বার দেবে। আমার আধার কার্ডটি এই মাসের দুই তারিখে নকশালবাড়ি বাস স্ট্যান্ডে হারিয়ে গেছে। আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু এটি খুঁজে পাইনি। আমার বিশ্বাস এটি কোনো কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এটি অন্য কারো হাতে পড়তে পারে, যা আমার ব্যক্তিগত তথ্যের অপব্যবহার ঘটাতে পারে। অতএব আমি আপনাকে বিনীত অনুরোধ করছি যে আপনি আমার এই এফআইআর গ্রহণ করুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন যাতে আমি আমার নতুন আধার কার্ড পুনরায় ইস্যু করতে পারি এবং কোনো ধরনের অপব্যবহার রোধ করতে পারি। আপনার সহযোগিতায় আমি চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ। আনতে নিজের নামটা অবশ্যই দেবে, স্বাক্ষর এবং নিজের মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবে। ঠিক আছে, অরিজিনাল দেবে না, এক দুই তিন চার করে লিখে দিতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে, যারা এখন কলেজে ভর্তি হচ্ছে, আমাদের এখানে এই বছর থেকে তোমরা নবম শ্রেণী থেকে শুরু করে নবম শ্রেণীর আর্টস এবং দশম শ্রেণীর আর্টস একাদশ দ্বাদশেরও আর্টস, একাদশ দ্বাদশেরও আর্টস এবং কলেজের সমস্ত বিষয় আর্টসের কিন্তু পড়ানো হয়। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই তোমাদের জুনিয়র ভাই বোনরা যদি কেউ করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে আমাদের নাম্বার রেফার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আমাদের number seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.